আপনি যদি তুষারাবৃত বিশাল পাহাড়ের খাদে আটকা পড়েন তাহলে কি করবেন? হতাশ হয়ে বসে পড়বেন নাকি লড়াই করে যাবেন? প্রকৃতির এক অদম্য যোদ্ধা, যার বাস সুউচ্চ পাহাড়ের চূড়ায়, যেখানে বাতাস হিমশীতল আর মাটি পাথুরে, সেখানে বেঁচে থাকার লড়াইয়ে এই প্রাণীটি হয়ে উঠেছে প্রকৃতির এক বিস্ময়। আজ আমরা কথা বলবো পাহাড়ের এই রাজার জীবনযাত্রা, অভিযোজন ক্ষমতা এবং সংগ্রামের গল্প নিয়ে। mountain গোট, যার বৈজ্ঞানিক নাম ওরিয়ামনোস আমেরিকানাস, মূলত উত্তর আমেরিকার রকি পর্বতমালা, আলাস্কা এবং কানাডার উচ্চ অঞ্চলে এরা বাস করে। এদের সাদা পশম শীতকালে তাপ ধরে রাখে এবং গ্রীষ্মকালে সূর্যের তাপ থেকে এদেরকে রক্ষা করে। পুরুষ এবং স্ত্রী উভয় ছাগলেরই শিং থাকে এবং যা প্রায় 25 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই শিং শুধু আত্মরক্ষার জন্যই নয়, প্রজনন মৌসুমে পুরুষ গোটের মধ্যে প্রতিযোগিতারও একটি হাতিয়ার। mountain গোটের সবচেয়ে অবাক করা বৈশিষ্ট্য হলো এর খাড়া পাহাড়ে চলাফেরার ক্ষমতা। এদের খুরের নিচে নরম প্যাড এবং ধারালো প্রান্ত রয়েছে, যা পাহাড়ের অল্প ফাঁকেও আঁকড়ে ধরতে সাহায্য করে। এরা এক লাফে প্রায় 12 ফুট পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। এই ক্ষমতা এদেরকে শিকারীদের থেকে দূরে থাকতে এবং খাদ্য খোঁজার সুযোগ করে দেয়। mountain গোট প্রধানত উচ্চ অঞ্চলের তুষারাবৃত পাহাড়ে বসবাস করে। এরা ঘাস, মস, লাইকেন এবং গুল্ম খেয়ে বেঁচে থাকে। শীতকালে যখন তুষারে সবকিছু ঢেকে যায় তখন এরা নিচু অঞ্চলে নেমে আসে এবং গাছের শুকনো পাতা খেয়ে জীবন ধারণ করে। mountain গোট সাধারণত দল বেঁধে থাকে। স্ত্রী গোট এবং বাচ্চারা একসাথে থাকে, আর পুরুষ গোট যখন প্রজননের মৌসুম শুরু হয় তখন দলে যোগ দেয়। এদের প্রজননের মৌসুম হলো নভেম্বর এবং ডিসেম্বর মাস। গর্ভধারণের প্রায় 6 মাস পর একটি বাচ্চা জন্ম দেয় এবং জন্মের কয়েক ঘন্টার মধ্যে বাচ্চা দৌড়ানো এবং লাফালাফি শুরু করে। mountain গোটের প্রধান শিকারী হলো নেকড়ে এবং সোনালী ঈগল। তবে মানব জাতির বিভিন্ন কার্যকলাপ এবং জলবায়ুর পরিবর্তনও তাদের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। তুষার কমে যাওয়া এবং বিভিন্ন পর্যটন কেন্দ্র তৈরি হওয়ার কারণে তাদের বাসস্থান সংকুচিত হচ্ছে। mountain গোট সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জাতীয় উদ্যান এবং বন্যপ্রাণী সংরক্ষণ সংস্থাগুলো তাদের বাসস্থান রক্ষা এবং শিকার নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তবে তাদের কাজের এখনো অনেক কিছুই বাকি রয়েছে। mountain গোট প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, যা আমাদেরকে শেখায় কিভাবে প্রতিকূল পরিবেশেও টিকে থাকা যায়। এদের রক্ষা করা শুধু এদের জন্য নয়, বরং পুরো ইকোসিস্টেমের জন্য গুরুত্বপূর্ণ। সত্যি mountain গোট প্রকৃতির এক অদম্য যোদ্ধা।